সদ্য সমাপ্ত হল তৃণমূল কংগ্রেসের জনগর্জন মহাসমাবেশ ব্রিগেডে। গোটা রাজ্য থেকে তৃণমূল নেতৃত্বদের সঙ্গে মিছিল করে সাধারণ কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছিলেন এই সভায়। তেমনই এদিন গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত কনভেনার ও গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জির নেতৃত্বে এক বিরাট মিছিল করে 3000-এরও বেশি কর্মী সমর্থকরা পৌঁছালেন এই জনগর্জন সভায়। এদিনে জননেতার দরবারে মুখোমুখি হয়ে সুকান্ত চ্যাটার্জি জানিয়েছেন, আমি বিগত দিনে ব্রিগেড দেখেছি, 21শে জুলাই দেখেছি, কিন্তু মুখ্যমন্ত্রীর ডাকে আজকের এই জনগর্জন সভায় যে হারে মানুষের সমাগম হয়েছে তাতে প্রমাণ হচ্ছে যে লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের বিপুল জয়লাভ হবে। 42-এ 42টি আসনই তৃণমূল কংগ্রেসের দখলে থাকবে। এদিন বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার এই বাংলায় এসে মানুষের মধ্যে কোনো প্রতিফলন ঘটাতে পারেননি, কারণ মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা, মানসিকতা এবং উন্নয়নের সঙ্গে আছে। রিটেক, কারণ মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা, মানবিকতা এবং উন্নয়নের সাথে আছে। এর পাশাপাশি গয়েশপুর থেকে মোট 3000-এরও বেশি লোক ব্রিগেডের মাঠে জমায়েত হয়েছে। এটা যথেষ্ট উল্লেখযোগ্য বিষয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগর্জন সভা থেকে যে বার্তা দিয়েছেন সেই বার্তা নিয়ে এলাকার মানুষের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তা ছড়িয়ে দেব। আমরা নিশ্চিত আসন্ন লোকসভায় আমাদের এলাকা বিশাল লিড দেবে। তৎসহ গোটা বাংলায় সর্বত্র তৃণমূলের জয় জয়কার হবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস শিক্ষা বাচ্চা গেলে লড়তে হবে। লড়াই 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 চাই। সৃষ্টিকারী খুনি বিজেপি হুঁশিয়ার। 100 দিনের টাকা আটকে রাখা হচ্ছে কেন্দ্র সরকার। জবাব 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 দিতেই হবে। লড়াইয়ের আরেক নাম মমতা ব্যানার্জি।
এই জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজকের এই জনসভা, আজকে এই মুখ্যমন্ত্রী ব্রিগেড ডাক জনসভাতে কি বলবেন এলাকাবাসীর উদ্দেশ্যে?
আমি বিগত দিনগুলোতে ব্রিগেড দেখেছি, তাছাড়া 21শে জুলাই দেখেছি। এইরকম স্বতঃস্ফূর্ততা মানুষের মধ্যে এটা আমার জীবদ্দশায় আমি এখনও দেখিনি। আর বলতে চাই যে আমার শহর গয়েশপুর তৃণমূল কংগ্রেস থেকে প্রায় 3500 লোক আজকে বিভিন্নভাবে এসছে এবং তারা দিদির ডাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে তারা ছুটে এসছে।
আজ থেকে কি তাহলে লোকসভার ঘন্টা বেজে গেল?
লোকসভার ঘন্টা বাজা নয়, এটা লোকসভা জিতে যাওয়া। আমি অনুরোধ করব নরেন্দ্র মোদীকে আর বাংলায় যাতে যাতায়াতটা না করে, কোনো লাভ নেই। বাংলার জনতা দৃঢ় প্রতিজ্ঞ, ঐক্যবদ্ধ যে মমতা ব্যানার্জিকে ছাড়া পশ্চিমবাংলা চলবে।